আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি ইনশাল্লাহ। আজকে যে পিঠে উৎসব হবে সাভার সরকারি কলেজে, সেটার প্রস্তুতি চলছে, সব সাজানো গোছানো চলতেছে স্টলগুলা। 11টার পর থেকে ইনশাল্লাহ ধুমধাম করে এই পিঠে উৎসব অনুষ্ঠানটি চলবে। আপনারা সকলে আমন্ত্রিত। এই পিঠা উৎসবটা হচ্ছে উন্মুক্ত, আপনারা সবাই আসতে পারবেন এখানে। কিন্তু যে স্টলগুলো বরাদ্দ আছে এগুলো কলেজের অভ্যন্তরীণ, কলেজের ভিতর থেকে প্রতিটি ডিপার্টমেন্ট থেকে এই স্টলগুলো দিয়েছে। এখানে নিত্য নতুন যত পিঠা আছে সব পিঠা ইনশাল্লাহ আপনারা খাইতে পারবেন। এখানে দুটো রাইড আছে দেখেন, ওই যে একটা, ওই লাস্ট মাথায় একটা। আপনারা সকলে আসবেন এই পিঠা খাইতে। কালকে যে বললাম যে পিঠা খাইতে আসলে জুয়েল, পিঠা খাইতে আসলে পিঠা খাওয়াইতে হবে, একটা কমেন্ট করছিলাম। হ্যাঁ, যাই হোক, আমার এক কলিগ কালকে এক ভিডিও ছাড়ছিল, আমি ওখানে কমেন্ট করছি যে পিঠা খাইতে যাব, কিন্তু আমাদের পিঠা খাওয়াইতে হবে ইনশাল্লাহ।
পাইছি, আমিও তো বললাম ঠিক আছে।
যাই হোক, একে অপরকে আমরা ভরপুর পিঠা খাওয়াবো আজকে এই পিঠা উৎসবে। আজকে হচ্ছে তারুণ্যের মেলা, অনেকগুলো স্টল আছে এখানে, দেখতে পাচ্ছিলেন আপনারা সবাই। 11টার পর থেকে ভরপুর এই পিঠার আয়োজন চলবে। অনেক মানুষ হয়, হাজার হাজার মানুষ হবে ইনশাল্লাহ। আপনারাও সবাই আসবেন। সকলের প্রতি অবিরাম ভালোবাসা রইল প্রিয় ভাইয়েরা, আপনারা যারা ফেসবুকে আছেন। আর এই মেলায় যে স্টলগুলো আছে দেখেন কি সুন্দর সুন্দর নাম দিছে, তারুণ্যই দই পিঠা কুঠির। সাজানো গোছানো চলছিল। এটা সকালের ভিডিও অবশ্য আপনাদের দেখালাম, পরে আবার আর একটা দিব ইনশাল্লাহ। হ্যাঁ ভাইয়া, ইসলামিক স্টাডিজ বিভাগ, সাভার সরকারি কলেজ। Good morning. তোমার স্টলের নাম কোথায়?
স্টলের নাম দিব কিন্তু এই মইটা পাইতাছি না, একটু ব্যবস্থা করে দেন না।
কে আছে কোথাও দেখো।
না, কয় আছে আছে, সিরিয়াল আছে।
আচ্ছা দেখতেছি কোন জায়গায় আছে। আচ্ছা, ইসলামিক স্টাডিজ বিভাগ, সাভার সরকারি কলেজ। এসো সকলে মিলে সমাজ এবং দেশ সংস্কার করি নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে।
কিছু দিব মানে যে আমরা যে গিলা আনছি, মানে রাহার মতো কোনো কিছু আনছো?
যাই হোক প্রিয় বন্ধুরা, এই তারুণ্যের যে মেলা আজকে, আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ, আপনাদের আমন্ত্রণ রইল। এখনও মেলায় কিছু শুরু হয়নি অবশ্যই, সাজানো গোছানো চলছে। কি করবেন, সাজানো গোছানো চলছিল। এরপরে পিঠা উঠবে 11টার পর থেকে ইনশাল্লাহ। আমাদের এই মেলা ভরপুর হয়ে যাবে। আপনাদের সকলকে আমন্ত্রণ। ভিডিওটি এখানে শেষ করলাম ইনশাল্লাহ, পরবর্তীতে আবার দ্বিতীয় স্টেপ আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সবাই এখন আসতেছে।